একা হলেই যার কথা ভীষণভাবে মনে পড়ে, বেশিরভাগ ক্ষেত্রে তার কারণেই মানুষ একা হয়। মানুষ মূলত এমনই যার কাছে সময় চায়, যার একটু সময়ের জন্য হা পিত্যেশ করে। পৃথিবীতে সে ছাড়া সবাই সময় দেয়, শুধু সেই মানুষটারই সময় থাকে না। অথচ যে সময় দিতে চায় সেই মানুষটাই দিন শেষে কেমন যেন সস্তা, একঘেয়েমি হয়ে যায়। যা কিছু অপ্রাপ্তি, মানুষ তার পেছনে ছুটে মরে পাওয়ার জন্য। যখনই তা হাতের নাগালে পায়, তখন থেকেই চলে আসে অনীহা, অবহেলা। মানুষ ভালো থাকে অপ্রাপ্তিতে, পেয়ে গেলেই পাওয়ার সাথে সাথেই হারিয়ে ফেলে ভালো থাকা। সব অপূর্ণতা, অপ্রাপ্তি, কষ্টের সাথে জড়িয়ে থাকে বোধ হয় একটা সূক্ষ্ম ভালো থাকার অনুভূতি, যার কারণে সবাই বলে সব পেয়ে গেলে নষ্ট জীবন। তাই অপ্রাপ্তি, অপূর্ণতাতেই যদি ভালো থাকে জীবন, তবে যাক না কেটে জীবন জীবনের নিয়মে। জোয়ার ভাটায় স্রোতের অনুকূল ও প্রতিকূলের সাথে লড়াই করতে করতে একটা সময় জীবন নিজেই স্থির হয়ে যাবে। ততদিন পর্যন্ত চলুক জীবন নামক এই রণক্ষেত্রে জেতা হারায় টিকে থাকার লড়াই। সেই লড়াইয়ে কেউ হাত বাড়িয়ে দিয়ে সামিল হয়, আবার কেউ শক্ত করে ধরে রাখা হাতের বাঁধন খুলে মাঝপথে ফেলে যায়, পেছনে ফেলে যায় এক বিশাল মায়ার প্রান্তর। সেই মায়ার প্রান্তরেই কেউ কেউ কাটিয়ে দেয় এক জীবনের সবটুকু বসন্ত। যদিও সেই বসন্তে গাছে সবুজ পাতা থাকে না, ফুল ফোটে না, বয় না দক্ষিণা বাতাস, বরং বসন্ত জুড়ে বিরাজ করে পাতাঝরা শীতের বিষণ্ণ গোধূলি। সূর্যের সাথে সাথে জীবনেরও অস্ত যাওয়ার অপেক্ষায় গত হয় সময়।